ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য তেইশ জুলাই এবং চব্বিশ জুলাইয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষ, অনার্স চতুর্থ বর্ষ সহ যে সকল পরীক্ষা রয়েছে সব পরীক্ষাগুলো কিন্তু স্থগিত করা হয়েছে। যেখানে সংবাদ বিজ্ঞপ্তিতে জাতীয় বিশ্ববিদ্যালয় উল্লেখ করেছে যে ঢাকা মহানগরীর উত্তরায় অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান দুর্ঘটনা পতিত হয় শিক্ষার্থীদের জানমালের ব্যাপক ক্ষতি হয়েছে। এই প্রেক্ষাপটকে বিবেচনায় নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে। আরেকটি বিষয় এখানে বলা হয়েছে যে পূর্বঘোষিত সময়সূচি অনুযায়ী অন্যান্য পরীক্ষার তারিখ ও সময় অপরিবর্তিত থাকবে, অর্থাৎ তেইশ এবং চব্বিশ জুলাইয়ের পর থেকে যে পরীক্ষাগুলো রয়েছে রুটিনে সেগুলো যথারীতি ঠিকভাবেই হবে। আর এই যে পরীক্ষাগুলো স্থগিত হলো এখন পর্যন্ত, এই পরীক্ষাগুলোর যে পরবর্তী সময়সূচি সেটি আবার জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সংবাদ বিজ্ঞপ্তিটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।